মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না এবং মোবাইলে সিম কার্ড পায় না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে এ বিষয়ে অনেক ভিডিওটি দেখেছেন, কিন্তু আপনারা এই সমস্যার সমাধান করতে পারেননি। আর যারা মোবাইলের সিম কার্ড সাপোর্ট করে না, এই সমস্যার সমাধান করতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে মোবাইলের সিম সাপোর্ট না করার সমস্যার সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংস ওপেন করে নিলে এখানে নেটওয়ার্ক ইন্টারনেট সেটিংসে চলে আসবেন। তাহলে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network নামের অপশান। আপনারা এখন এই SIM card and mobile network এই অপশানে টাচ করলেই এখানে আপনাদের একটি সিম থাকলে একটি শো করবে, আর দুটি সিম থাকলে দুটি শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটি সিম আছে, দুটি শো করতেছে। আপনার যে মোবাইলে যে যে সিমের নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আপনারা সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা সেই সিমের উপর ক্লিক করবেন। সিমের উপর ক্লিক করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক। এই ডান পাশে একটি অ্যানেবল বাটন আমার অন করা আছে। আপনার যদি অফ করা থাকে তো যে কাজটি করবেন, আপনারা এরকমভাবে আমার মতো অন করে রাখবেন। তারপরে উপরে এখানে চলে আসলে দেখতে পাবেন অ্যানেবল সিম কার্ড সিম কার্ড নামের একটি অপশান। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যানেবল সিম কার্ড, এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলে সিম সাপোর্ট করবে না। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে অবশ্যই আপনার যে অ্যানেবল এই অ্যানেবল বাটন যদি অফ করা থাকে, অবশ্যই আপনাকে এই অ্যানেবল বাটনটি এরকমভাবে অন করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার মোবাইলের কার্ডে সিম কার্ড সাপোর্ট করবে। আপনারা এই সেটিংস করার পর তারপরেও যদি আপনাদের নেটওয়ার্ক যদি না আসে, সিম কার্ড যদি সাপোর্ট না করে, তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা আবারও আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা আবারও আপনাদের মোবাইল সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনার মোবাইল থেকে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা অ্যাপ ম্যানেজমেন্ট। আপনার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান বা অ্যাপ ম্যানেজমেন্ট যেটাই থাকে এখান থেকে আপনারা খুঁজে বার করবেন। এখানে যদি আপনারা না পান তাহলে উপরে আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের যেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অথবা আপনার মোবাইলে থাকতে পারে অ্যাপ লিস্ট, যেটাই থাক আপনারা এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এখানে এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন সিম টল কিট। আমি মার্ক করে দেখে দিচ্ছি, আপনারা এখান থেকে সিম টল কিট এই অপশানটিতে এখান থেকে আপনারা ক্লিক করবেন। এই সিম টল কিট এই অপশানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনারা এখান থেকে যে কাজটি করবেন, দেখে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এই অপশানে ক্লিক করে লাগবে। তারপরে এখান থেকে আপনারা ওকে বাটন পাবেন, ওকে বাটনে আবার ক্লিক করবেন। তাহলে এখান থেকে কিন্তু এই ক্লিয়ার ক্যাশ স্টোরেজ হয়ে যাবে। আপনার এই যে টল কিট এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
তারপরে এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসলে এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম সেটিংস। আপনারা এখান থেকে এই সিস্টেম সেটিংসে ক্লিক করবেন। সিস্টেম সেটিংসে ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান। আপনারা এখান থেকে রিসেট অপশানে ক্লিক করবেন। রিসেট অপশানে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন reset WiFi mobile and Bluetooth এই অপশান। আপনারা এখান থেকে এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের নেটওয়ার্ক কিন্তু রিসেট হয়ে যাবে। তাই আপনারা কিভাবে রিসেট করবেন এ বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাই এখান থেকে আপনারা এই যে কাজটি করবেন, এখান থেকে reset WiFi mobile and Bluetooth এটা আপনারা রিসেট করে নেবেন। তারপরে আপনারা ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা হোম বাটনটি টেনে নিচের দিকে নিয়ে আসবেন। আপনারা নোটিফিকেশন বার টেনে নিচের দিকে আসার পর এখানে এয়ারপ্লেন এয়ারপ্লেন মোডটি অন করার পর এখান থেকে আবার এবারে আপনার এয়ারপ্লেন মোডটি অফ করে রাখবে, অফ করে দেবেন। তাহলে দেখবেন আপনার মোবাইলের নেটওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন।